Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে যে বিষয়টি নিয়ে, সেটি হলো যে সকল ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই সাক্ষ্য আইন ধারা ছাপান্ন, এখানে বলে দেওয়া আছে বিচারকের দৃষ্টিগোচরের ঘটনা, অর্থাৎ এক কথায় আদালত যে সকল ঘটনা বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নেবেন সেই সকল ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই। এই হলো সাক্ষ্য আইনের ধারা ছাপান্ন। এবারে চলুন পরবর্তী ধারা সাতান্ন জেনে নেওয়া যাক। এখানে বলা আছে সাতান্ন ধারায় যেই সব ঘটনা আদালতকে অবশ্যই বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। তো সাক্ষ্য আইনের এই সাতান্ন ধারায় মোট তেরোটি বিষয় আছে, তার মধ্যে দুটো বিষয় বাদ, বাতিলকৃত, তাই এগারোটি বিষয় বিদ্যমান। এগারোটি বিষয় আদালতকে অবশ্যই বিচারক হিসেবে দৃষ্টিগোচরে নিতে হবে। তো আমি আমার অপর একটি ক্লাসে আপনাদের জন্য সম্পূর্ণ আলাদাভাবে এই সাতান্ন ধারার এগারোটি বিষয় বিস্তারিত আলোচনা করে তুলে ধরেছি। এই কারণেই আমি আমার আজকের এই ক্লাসে সাতান্ন ধারা নিয়ে বিস্তারিত আলোচনার দিকে যাচ্ছি না। আপনারা অবশ্যই অপর ভিডিওটি যেটি আমি আপনাদের জন্য আপলোড করেছি শুধুমাত্র সাতান্ন ধারার এগারোটি গ্রাউন্ড, সেই ক্লাসের ভিডিওটি দেখে নেবেন। আর মূল আইন সাক্ষ্য আইনের যে বেয়ার অ্যাক্ট মূল আইন যে বইটি আছে অবশ্যই বইটিও ফলো করবেন। বইটিতেও এগারোটি বিষয় যেটি আদালতকে বিচারক হিসেবে অবশ্যই দৃষ্টিগোচরে নিতে হবে বিস্তারিত দেয়া আছে। তো চলুন এবার পরবর্তী ধারায় এগোই। ধারা আটান্ন, এখানে বলা আছে স্বীকৃত ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই। তো স্বীকৃত ঘটনা যে প্রমাণ করার প্রয়োজন নেই এই বিষয়টা কি বিস্তারিত আলোচনা করি। এটি হলো, মনে করুন কোনো একটি মোকদ্দমা দায়ের করা হয়েছে। এখন মোকদ্দমার পক্ষগণ বা প্রতিনিধিগণ তারা যদি মোকদ্দমাটির শুনানির পূর্বে কোনো ঘটনা লিখিতভাবে স্বীকার করতে সম্মত হয় অথবা শুনানির সময় পক্ষগণ, মোকদ্দমার পক্ষগণ বা প্রতিনিধিগণ তারা যদি স্বীকার করে, তাহলে যেটি হবে যে উক্ত ঘটনাটি আলাদাভাবে প্রমাণ করার প্রয়োজন নেই। তবে বিশেষ দ্রষ্টব্য মনে রাখবেন যে আদালত যদি প্রয়োজন মনে করে আর তাহলে প্রমাণ করতে হতে পারে। আদালত যদি প্রয়োজন মনে করে আদালত নির্দেশ প্রদান করবে, তখন কিন্তু প্রমাণ করতে হবে। এছাড়া আমি আবারও রিপিট করছি যে কোনো একটি মোকদ্দমা দায়ের করা হয়েছে, এখন মোকদ্দমার পক্ষগণ বা প্রতিনিধিগণ তারা যদি এই মোকদ্দমাটির শুনানির সময় কোনো ঘটনা স্বীকার করে অথবা শুনানির পূর্বে লিখিতভাবে কোনো ঘটনা স্বীকার করতে সম্মত হয়, তাহলে উক্ত ঘটনা প্রমাণ করার প্রয়োজন নেই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই হলো ওভারঅল আজকের ক্লাসের আলোচনা, ধারা ছাপ্পান্ন, ধারা সাতান্ন এবং ধারা আটান্ন। কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মতামত, আপনাদের ভালো লাগে খারাপ লাগে সেটিও মন্তব্য করে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোন আইনের ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার সাথে যুক্ত হতে আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।